আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Ceftid মেডিসিন নিয়ে। Ceftid মেডিসিনটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। Ceftid মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefixime. Cefixime একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় সেবনযোগ্য সেমিসিনথেটিক অ্যান্টিবায়োটিক। এটি সহজে অর্জিত প্লাজমা ঘনত্বে বহুবিধ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়া কোষপ্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। Ceftid মেডিসিন আমরা জানবো মেডিসিনটি সম্পর্কে আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। Ceftid এই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না। সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Ceftid এই মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। Ceftid মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো cefixime. Ceftid এই মেডিসিনটি 200 mg এবং 400 mg আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Ceftid এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Ceftid এই মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 200 mg 35 টাকা এবং 400 mg 55 টাকা। Ceftid এই মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত, যেমন ঠান্ডা জ্বর, তীব্র কাশি, গলা ব্যথা, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিঁড়া, গা শুকানোর প্রস্রাব ইনফেকশন অর্থাৎ মূত্রনালীর সংক্রমণসমূহ ও ব্রঙ্কাইটিস সমূহ, ফুসফুসের শ্বাসনালীর প্রদাহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণসমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণসমূহ, অটাইটিস মিডিয়া অর্থাৎ কানের মধ্যকর্ণ ইনফেকশনজনিত প্রদাহের জন্য Ceftid এই মেডিসিনটি নির্দেশিত। সাইনোসাইটিস, ফারেনজাইটিস, টনসিল প্রদাহ, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Ceftid এই মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Ceftid এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স 18 বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Ceftid 200 mg এবং অথবা Ceftid 400 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন মোট 7 দিন। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসক রোগীর রোগ নির্ণয় করার পর রোগীর শারীরিক ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারণ করে থাকে।
Ceftid এই মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া। Ceftid এই মেডিসিনটির পার্শ্বপ্রতিক্রিয়া মাত্রা খুবই কম, এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমিভাব, ডায়রিয়া হয়ে থাকে। Ceftid এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল রোগীরা এই মেডিসিনটি নির্দেশিত নয়। অবশ্যই রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।